কারণ মানুষের পুঞ্জি যখন শেষ হয়ে যায় তখন একটা পুঞ্জি ব্যবহার করে, তার নাম হলো সাফা। কথা কয় না, কথা কয় না, এটার নাম কি? সাফা। এটা নিয়ে বেঁচে থাকা যাক। এখন ফেরাউন পাহাড়ের উপর উঠে বক্তব্য দিচ্ছে, আনা রাব্বুকুমুল আলা। কোরআনে হাকিম বলে ফেরাউনের বক্তব্য আল্লাহ রেকর্ড করে দিলেন। ফেরাউনে কয় আমি সবচেয়ে বড় খোদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করলেন আর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে কয়, ফেরাউন যে বলল আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, জিবরাইল তো মনে রাখবি এই বক্তব্যের কারণে ফেরাউনকে অনেক বড় খেসারত দেওয়া লাগবে, কারণ আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ফেরাউন বক্তব্য দেওয়ার পরে হামান ডাক দেখো বক্তব্য দিলেন, আপনার এই খোদাই তো কেউ যদি না মানে। ফেরাউন ডাক দেখো আর একটা বক্তব্য দেওয়া আছে, দেখ আমার আইন মানবে যারা, আমার আমার আইন মাইনা শান্তি পাবে তারা, আর আমার কথার বিরুদ্ধাচরণ করবে যারা জেলখানায় যাবে তারা। আজকেও সারা পৃথিবীর ভিতরে ফেরাউনে পড়ে গেছে। ফেরাউনের কথা মানলে চাকরি পাওয়া যায়, ফেরাউনের কথা মানলে টাকা পাওয়া যায়, ফেরাউনের কথা মানে না যারা জেলখানার ভাত খায় তারা। তবে পার্থক্য হলো আগের জামানার ফেরাউন ছিল পুরুষ, এখন মহিলা ফেরাউনও আছে নাই? একটা ফেরাউনের নাম হলো ওয়াং সাং সুসি, এটার নাম কি? কই? মায়ানমার। এটা বক্তব্য দিছে, আমার কথা মানবি যারা মায়ানমারে থাকবি তারা, আমার আইন না মানলেই রোহিঙ্গা হয়ে বাংলাদেশে যাইবা। ফেরাউনের বক্তব্য লোকে মিল আছে নাই? মিল নাই? তাহলে ফেরাউন মরে গেছে, আজও ফেরাউন নাই। ফেরাউন বক্তব্য দিল, হামান বক্তব্য গোটা এলাকার ভিতরে ছড়ায় দেওয়ার বলে আমাদের বাহাদুর আইন করে দিছে, খোদার আইন মানবে যারা শান্তি পাবে তারা, আর মানবে না যারা থাকবে কোথায়? মুসলমানরা গিয়ে পয়গম্বরের সামনে দৌড় চলে গেল, আল্লাহর পয়গম্বর আমরা তো পাকড়াও হয়ে গেলাম, ফেরাউন বক্তব্য দিয়ে ফেলছে, যেখানে পাওয়া যাবে সেখান থেকে গ্রেফতার করে নেওয়া যাবে, কোনো অপরাধ না থাকলেও অ্যারেস্ট করা হবে। ওগো আল্লাহর পয়গম্বর বাঁচার একটা বুদ্ধি বের করেন। আল্লাহর পয়গম্বর বলে, শোনা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহর দুনিয়া অনেক লম্বা, লাগবে না ফেরাউনের দেশে থাকা, চলো অন্য দেশে চলে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর তার দলবল নিয়া তার উম্মত নিয়ে রওনা হলেন, চলে গেলেন বাহারে কুলজুমের কাছে। অনেক বক্তা দেখে বয়ান করে কয় নীল নদ, জি না হাদিসে নাই, তাফসিরি কিতাবেও না আছে বাহারে কুলজুম। নীল নদ ছোট্ট একটা নদীর নাম, আর বাহারে কুলজুম একটা দরিয়ার নাম, সাগর, লোহিত সাগর। সবাই চলে গেছে, পয়গম্বর উম্মত নিয়ে কাছাকাছি গেছেন। আমি আপনাকে বুঝাই দিছি যে বান্দার প্রতি আল্লাহর দরদটা কেমন, আর ওই দরদ অনুযায়ী বান্দা যদি আল্লাহর হক আদায় করে দেয়, বদলা কে দিবেন? আল্লাহ দান করবেন। মুসলমান খুব গভীর মনোযোগ। ফেরাউন তার দলবল নিয়ে বনি ইসরায়েল উম্মতদেরকে তাড়া করলেন। আল্লাহর পয়গম্বর তার উম্মত নিয়ে লোহিত সাগরের কিনারে থমকে দাঁড়ায় গেলেন। পয়গম্বর উম্মতেরা বলে, ইন্না লামুদরাকুন, ও আল্লাহর পয়গম্বর আমরা পাকড়াও হয়ে গেলাম। পিছনে দেখেন ফেরাউনের দলবল চলে আসছে, সামনে লোহিত সাগর, নির্ঘাত মরে যাব, বাঁচার কোনো কায়দা নাই। আল্লাহর পয়গম্বর বলে, শোনো, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার আল্লাহ আমার সাথে আছেন, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবেন। পয়গম্বরের ভরসা কার উপরে?
আর আগের হাদিস মনে আছে, আল্লাহর উপর ভরসা করে যারা, আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার পয়গম্বরের ভরসা আমি আল্লাহর উপরে। ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার পয়গম্বরের হাতের ভিতরে লাঠি, জলদি করে যা, পয়গম্বরকে বল, পয়গম্বর লাঠি সাগরের ভিতরে মারবে, আমি আল্লাহ পয়গম্বর সহ তার গোটা উম্মতকে বাঁচায় দেওয়ার ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ। লাঠি মারলেন, রাস্তা হয়ে গেল বারোটা। কয়টা? দরকার ছিল একটা, আল্লাহ বানাই দিছে কয়টা? আল্লাহর সাহায্য এমনই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি তোমরা ময়দানে থাকো আর ধৈর্য ধারণ করো। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কেমনে বাঁচায় দেন? রাস্তা দরকার ছিল একটা, আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বানায় দিলেন বারোটা। বনি ইসরাইল সহ উম্মতরা পার হয়ে ওই পারে চলে গেলেন। উম্মত নিয়ে যখন বনি ইসরাইল নিয়ে আল্লাহর পয়গম্বর পার হয়ে গেলেন, ফেরাউন তার দলবল চলে আসছে সাগরের কিনারায়। আসার পরে হামানকে বলে, হামান জলদি করে যা, ওই যে দেখ সাগরের ওই পারে দেখা যায় উম্মত সহ নবী পার হয়ে গেছে, দৌড়ে নিয়ে আয়। হামান ডাক দিয়ে বলে, নেতা, আমি গতকাল সন্ধ্যায় এখানে এসেছিলাম, সাগর পারে ঘুরতে এসে সন্ধ্যার পরে দেখলাম এখানে কোনো রাস্তাঘাট ছিল না, এখন রাস্তা আসলো কোথা থেকে? ফেরাউন ডাক দিয়ে কয়, বেটা চিন্তার কোনো কারণ নাই, রাস্তা কয়টা গুনছস? কয় বারোটা। হামান কয় বারোটা রাস্তা পাইছি বারোটা। ফেরাউন ডাক দিয়ে কয়, শোন, টেনশন করবি না, ছয়টা রাস্তা আমার আব্বাই বানাইছে আর ছয়টা রাস্তা আমি বানাইছি। একটা গান মুখস্থ, বাপের গান আর নিজের গান, বোঝে না কথা, বোঝে না, বাপের গান আর ফেরাউন ডাক দিয়ে কয়, ছয়টা রাস্তা আমার আব্বাই বানাইছে আর ছয়টা রাস্তা আমি বানাইছি, তাড়াতাড়ি যা। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দে বল, ওর কোন বাপ রাস্তা বানাইছে যাইতো ক। বুঝতেছেন কথা, বুঝতেছেন? হামান তো বাজান টের পাইছে। অনেক সময় দেখবেন মন্ত্রীরাও দেখবেন সরকারের চাইতে বেশি চালাক হয়, বুঝেন নাই? আমার হামান ডাক দিয়ে কয়, সরকার বাহাদুর একটু জায়গা দেন, আমি বাড়ি থেকে একটু ঘুরে আসি। হামান ডাক দিয়ে কয়, ওগো আমাদের সরকার, আমি একটু পরে চলে আসতেছি। হামানে বাড়ি যাওয়ার মারে ডাক দিয়ে কয়, ওগো মা, আমার চাইতে তোমার বয়স অনেক বেশি, ওই যে আমার আগে তোমার জন্ম দুনিয়ার ভিতরে ফেরাউনের বাবারও তুমি দেখছো, ফেরাউনের দাদারও তুমি দেখছো, ফেরাউনরও তুমি দেখছো। ওগো মা, বাহারে কুলজুমের ভিতরে বারোটা রাস্তা, ফেরাউনের কাছে ছয়টা রাস্তা তার আব্বাই বানাইছে, আর ছয়টা রাস্তা নাকি ফেরাউন বানাইছে। ওগো মা, আমাদেরকে বলে রাস্তা পড়াও, এখন তুমি কি বলো? হামানে মা লাভ দিয়ে ডাক দেখো, বাবা সর্বনাশ, যাইস না, ফেরাউনের কথা মানিস না, ওর বাবাও মিথ্যা কথা কইছে, ও নিজেও মিথ্যা কথা কয়।
ওর বাবা মিথ্যা কথা কইছে, ও নিজেও মিথ্যা কথা কয়। এখন হামানে সুন্দর করে মাথার ভিতরে টুপি লাগায়, আর একটা জুব্বা আর একটা পাতলা কম্বল ফাটাইয়া জুব্বা বানায়, গাছের একটা ডাল ভেঙে লাঠি বানায়। হামানে মা ডাক দেখো, কিরে বাবা তুই না মুসলমানের পোশাক পরলি কেন? হামান ডাক দেখো, মা তুমি বোঝো না, গতকাল রাস্তা ছিল না, একটু পরে আবার রাস্তা খুঁজে পাওয়া যাবে না। রাস্তা যখন ফিনিশ হয়ে যাবে, সবাই যখন সুবান খাবে, আমার গায়ে তো বনি ইসরায়েলের উম্মতের পোশাক, ফিরিস্তারা মনে করবে আমিও মনে হয় বনি ইসরায়েলের উম্মত। সবাই পার হইছে, একটা পার হওয়ার বাকি আছে, আমারে সুবাইতো না। কত বড় শয়তান, চিন্তা করছেন? মানে বিপদ যেখানে জিনা, বিপদ যেখানে হুজুরদের পোশাক পরে সেখানে, কিন্তু বিপদ গেলে আর হুজুরের কথা মনে থাকে না। মানে বিশ্বাস করে কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে না। কেমন বিশ্বাস করে জানেন? দুই ফকিরে ভিক্ষা করে পাঁচ টাকা পাইছে। কয় টাকা? পাঁচ টাকা পায়। ভিক্ষা টাকা যখন বন্টন করে, তুই নি দুই টাকা, আমি নিলাম দুই টাকা, থাকলো কত? এক টাকা। এটা আবার টাকাটা কয়েনের টাকা, এটা ভাঙ্গাইলে তো ফাটাইলে তো চলতো না। ওখান কয় বড় টাকা, এটা আমার দে, আমি চিল্লাইছি বেশি, আবার ছোট টাকা আমি তাল না দিলে তোর চিল্লে নিয়ে আইতো না, এটা আমারই দে। দুইটা মারামারি বাজাইছে। ওখানে মেম্বার সব চলে গেছে। মেম্বারে কয় চিল্লাসকে কি হয়েছে? কয় আমরা কানা মানুষ ভিক্ষা করে পাঁচ টাকা পাইছি, দুই টাকা দুই টাকা চার টাকা নিলাম, এক টাকা নিয়ে মারামারি বাজছে। ওখানে মেম্বার সাহেব কয় মারামারি করিস না, তোরা কানা মানুষ, দে পাঁচ টাকা আমারে দে। মেম্বারে পাঁচ টাকা নিয়ে নিজের পকেট থেকে আর এক টাকা ভরে দিছে। এখন কয় টাকা হয়েছে? ছয় টাকা। কয় তুই নে তিন টাকা, ওইটা দে তিন টাকা, নিচে দুজনে দুই তিন টাকা করে ছয় টাকা নিচে। এই কানা দুইটা বাজারে যাইয়া চায়ের দোকানদার রে কয় ভিক্ষা করে পাঁচ টাকা পাইছিলাম, মেম্বারে টাকা ভাগ করে দিছে, আমারে দিছে তিন টাকা, ওরে দিছে তিন টাকা, ভাই একটু হিসাব করে দেখো তো মেম্বার কয় টাকা মেরে দিল। আচ্ছা মেম্বারে মাইরে দিছে না নিজের পকেট থেকে দিছে? কিন্তু এইবারের আত্মবিশ্বাস, কানার আত্মবিশ্বাস খারাপ, কথা কয় না। এই মেম্বারের প্রতি কানার আত্মবিশ্বাস খারাপ হওয়ার কারণে ওরা গিয়ে ফয়সালা আছে যে মেম্বারে কয় টাকা মাইরা দিল, মনে প্রাণে বিশ্বাস নাই। এরকম কানা বহুত আছে, বিপদে বললে হুজুর পছন্দ করে, হুজুর গেলে গায়ে এত কিছু হুজুরে দিল, দোয়া করলো, নামাজ পড়ায় দিল, ঈদের নামাজ পড়ায় দিল, বাপ মা বলে জানাজা পড়ায় দিল, বিয়ে শাদী পড়ায় দিল, ছেলের বিয়ে পড়ায় দিল, তালাক দিলে ফতোয়া দিয়ে দিল, এত কিছু দেওয়ার পরে হুজুর মনে মেরে গেছে। ওই যে কানার মতো, বোঝেন কথা কথা, দেখতো মেম্বার কয় টাকা মারলো। মানে ওরা দৃষ্টিভঙ্গি খারাপ। দৃষ্টিভঙ্গি কি? মুসলমান খুব গভীর মনোযোগ। হামানে সুন্দর করে লেবাস পোশাক পরে ফেরাউনের সামনে যখন দাঁড়ায় গেছে, ফেরাউন ডাক দিয়ে কয়, তুই মুসলমানের পোশাক পরলি কেন? হামান ডাক দিয়ে কয়, তাহলে এখন কি খুলে ফেলবো? ফেরাউন ডাক দিয়ে কয়, না তুই আগে যাবি না, তুই সবার পেছনে থাক। হামানকে আমি তো পিছিয়ে থাকবার চাই। ফেরাউন আগে গেছে, সব গেছে। সংক্ষিপ্ত আকারে শোনাই, রাস্তা নষ্ট হয়ে গেছে। কারণ রাস্তা কে বানাইছে?
ফেরাউনের বাপে বানায় নাই, ফেরাউন নিজেও কে বানাইছেন? যে আল্লাহ বানাইছেন। আল্লাহর হুকুমে যখন নষ্ট হয়ে গেল, ফেরাউন এবার সুবান খায়। সুবান খাইতে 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 পেটটা ফুলে গেছে, ফটকা মাছের মতো, মানে টেফা মাছ। চোখ যখন উপর দিকে উঠে গেছে, ফেরাউন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এবার আল্লাহ পয়গাম্বরকে ডাক দিয়ে কয়, শোনো, ফেরাউনকে এতবার সুবানোর পর কতবার মাপ চাইলো, ফেরাউনের মাপ চাওয়ার ধরন ভালো ছিল না। ওগো আমার পয়গম্বর, আমি আল্লাহ আমার বান্দার প্রতি এত দয়াশীল, ফেরাউন যদি একবার আকাশের দিকে তাকায়া বলতো, ওগো আল্লাহ ভুল করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও, আমার হক যদি ফেরাউন যদি আদায় করে দিত, আমি আল্লাহর কাছে ফেরাউনও যদি মাফ চাইতো, ওর এত বড় বেয়াদবি করার পরও আমি আল্লাহ ফেরাউনের সব গুনাহ মাফ করে দিতাম। কেমন দরদ বুঝেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, আমার সাথে যদি তোমরা দেখা করতে চাও, আমার হক আমার পাওনা আগে বুঝিয়ে দাও। যদি তোমরা আমার পাওনা বুঝিয়ে দিতে পারো, আমি আল্লাহ তোমাদের পাওনা বুঝিয়ে দিব। আমার কাছে তোমরা কি পাও? ইবাদত করে আমার হক তোমরা আদায় করে দিলা, আর দিলা তোমাদের পাওনা জান্নাত তোমাদেরকে দিয়ে দিব। গভীর মনোযোগ, যার যত আমল সুন্দর তার বদলা আল্লাহর কাছেও তত সুন্দর। তোমরা মনে রাখবেন, আল্লাহ কিন্তু চেহারা দেখে না। আপনি ভাবতেছেন লম্বা চূড়া জুব্বা পাই জুব্বা পরে লম্বা চূড়া পাগড়ি টাগি লাগে বাপ ধরে ঘুরে বেড়াবেন দরবেশ, এগুলো টাইম নাই। আল্লাহ এত কিছু দেখে না, ভিতরে অন্তরটা আল্লাহ দেখে। মনে রাখবেন, খাদ্যে ভেজাল দেন না, ওজনে কম দেন না, সুদ খান না, এরকম গাঞ্জা খান না, এরপরে মদের ব্যবসা করেন না, কোনো কিছু করেন না, কিন্তু লিবাস পোশাকটা এখনো সুন্দর হয় নাই, এরপরও লোকটার দাম আল্লাহর কাছে আছে না নাই? আবার দেখবেন জুব্বা আছে, পাগড়ি আছে, দাড়ি আছে, টুপি আছে, আকামও করে, মানে ট্যাবলেটের ব্যবসা করে, হ্যাঁ করে না পোলায় করে, এরকম দরবেশ মনে হয় নাই। পোলায় গান্দার ব্যবসা করে, বাপের তসবি নিয়ে মসজিদে বয়ে থাকে, নাই আছে? হ্যাঁ, গান্দার ব্যবসা করে, সিনার কল যায় না বাপেরে খাওয়ায়, বাপে সুন্দর করে খায় আর কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কলম সাফ করতেছে। হায় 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 হায়, হইব নি? হইব? আল্লাহ চেহারা দেখে না। চেহারা দেখে যদি আল্লাহ বদলা দিতেন, তাহলে বেলালের মতো কালো মানুষ আল্লাহর কাছে কিছুই পাইতো না। এজন্য বোঝা যায় আল্লাহ কি দেখে, ভিতরে অন্তরটা দেখেন। কি দেখেন বলেন তো? কি দেখেন? অন্তর দেখেন। একজন তাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, সারা জীবন যতদিন বেঁচে ছিলেন কোরআন দিয়ে কথা বলতেন, তাছাড়া কথাই বলতেন না। এই আব্দুল্লাহ ইবনে মুবারক যখন মারা গেলেন, তদানীন্তন সময়ের আব্দুল্লাহ ইবনে মুবারকের আমলে একজন বড় মাপের আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর জান্নাতে ঘুরে বেড়াইতেছে। স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনার আমল সুন্দর, এই জন্য মনে হয় আল্লাহ আপনাকে জান্নাত দিছে। এই টাইমে আব্দুল্লাহ ইবনে মুবারক কান্দেন আর বলে, আরে বাবা, আল্লাহ আমারে যে জান্নাত দিছে, আমার জান্নাতের পাশেই আরেকটা জান্নাত আছে, ওটা একটা কামারের জান্নাত, আমার চাইতে তার জান্নাতটা অনেক দামি জান্নাত।
সুবহানাল্লাহ। কার জান্নাত? কার ওইটা? কামার। কামার কি করে বুঝেন তো? আমি তো আপনাদের এলাকায় বুঝতেছেন, এ দাও পাসন খুন্তা যেটা বানায়। আর আমরা তো মনে করছি টুপিওয়ালা হুজুর মনে হয় জান্নাত কিনে নিয়ে ফেলাইছে। না, আমার আপনার আমলও যদি সুন্দর হয়, আমি কোথায় থাকলাম কি করলাম এটা দেখার দরকার নেই। আমার অন্তর যদি আল্লাহ পছন্দ করে ফেলে, আমি হই না একদম নিম্নমানের, বদলা কে দিবেন? দেখেন একজন কামার, তার জান্নাত ওই আল্লাহর ওলির চাইতে বড় জান্নাত। জিজ্ঞাসা করলেন যে কেন কামারের জান্নাত এত সুন্দর হলো? কয় আমি জানি না, কামারের বউ বেঁচে আছে তারা জিগাও। সকালবেলা এ আল্লাহর ওলি চলে গেলেন কামারের বাড়িতে, ওর বউরে জিগায়, আচ্ছা আপনার স্বামী কি আমল করতেন যে আমল দিয়ে জান্নাতে যাইতে পারে? গ্রামগঞ্জের সরল সোজা মহিলা, আমল টামল তারা বোঝে না। কয়, আমল কি জিনিস বাবা আমি বুঝি না। তবে গ্রামগঞ্জের মানুষ কিন্তু অনেক সহজ সরল হয়, জিগাইবেন একটা কইবো আর একটা, মানে হ্যাঁ বুঝছে অন্যরা, এরকম কিছু আছে না নেই? এরকম এক গ্রামের সহজ সরল মানুষ গেছে ডাক্তারের কাছে, দেখো ডাক্তার আমার পেটে ব্যথা। এখন পেটে ব্যথা করলে তো ডাক্তার আগে জিগাইবো পায়খানা কেমন, জিগাইবো না? গ্রামের মানুষ তো ডাক্তারে জিজ্ঞেস, আচ্ছা আপনার পেটে ব্যথা পায়খানা কেমন? এখন গ্রামের মানুষ হওয়ার কারণে কয়, বাবা গরিব মানুষের পায়খানা কি হইব বাবা, কলার পাতা দিয়ে কোন রকম কাম সারি। আচ্ছা ডাক্তারে যা জিজ্ঞেস হ্যাঁ বুঝছে তা বোঝে নাই গ্রামে তো। আবার ডাক্তারে জিজ্ঞেস, আচ্ছা ডাক্তার কিন্তু হ্যাঁ বুঝতেছে না ভালো করে, আবার জিজ্ঞেস আচ্ছা পায়খানার সাথে কি আম পড়ে? কারণ এই গ্রামে কয় জ্বর তো বানাইলে পড়ে, নাহলে পড়ে না। আচ্ছা ডাক্তারে যা জিজ্ঞেস দিছে হ্যাঁ কি তা বুঝতেছে? সহজ সরল মানুষ ওই আল্লাহর ওলি হয়ে জিজ্ঞায় যে এমন কিছু আমলের কথা বলে যেটা দিয়ে সে জান্নাত পাইতে পারে, বিবি সাহেব জানে না। এবার হুজুরে ভালো করে বুঝে কয় আপনার স্বামীর ভালো ভালো আমল কি ছিল, কি কাজ করতো, এটা আমরা বলেন। মহিলা কান্দেন আর বলে, গো আল্লাহর ওলি, আমরা গরিব মানুষ, আমার স্বামী প্রতিদিন দাও বাসন খন্তা বানায়, এই আরবের লোহা হওয়ার কারণে দিনের বেলা চুলা জ্বালাইতে পারে না, হাউদাও টানতে পারে না, উত্তপ্ত হওয়ার কারণে আমার স্বামী প্রতিদিন রাত যখন ঘনে আসতো, রাত যখন গভীর হয়ে যাইত, হাউদা টাইনা লোহা পিটাইয়া দাওয়ার খন্তা বানাইতো। কিন্তু বাড়ি আসার পর আমি জিজ্ঞাসা করতাম, ওগো আমার স্বামী জামাগুলা ভিজে গেল কেন? এই জামা কি ঘামের কারণে ভিজে গেছে? তখন আমার স্বামী কাঁদতেন আর বলতেন, এ বিভীষণা, এই জামাগুলা আমার ঘামে ভিজে নাই, এই জামাগুলা আমার চোখের পানিতে ভিজে গেছে। চোখের পানিতে জামা ভিজে কেমন? কামারা তখন তার বউরে জিজ্ঞাসা করতো আর বলতো, শোন, ওই যে দেখ পাশের বাড়িতে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি, আমি রাত গভীর হওয়ার পরে হাওদা টাইনা যখন আমি লোহা পিঠে যখন দাওয়ার খন্তা বানাই, রাত যখন গভীর হয় আমি দেখি জ্যোৎস্না রাত হওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারক তার ঘরের ছাদের উপরে বসে বসে কোরআন তেলাওয়াত করে, নামাজের ভিতরে দাঁড়ায় যায়। তার নামাজের দৃশ্য দেখে আমি কাঁদি আর বলি, ওগো মালিক, আব্দুল্লাহ ইবনে মুবারককে বাড়ি দিলা, আব্দুল্লাহ ইবনে মুবারককে অনেক টাকা পয়সা দিলা, আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার ইবাদত করে, আমারে কামার না বানাইয়া টাকা পয়সা দান করলে, আমিও তোমার ইবাদত করতাম। ওগো আল্লাহ, আমার গুনার কারণে তুমি আমারে সাজা দিও না। আল্লাহ, আমি তোমারে বড় ভয় পাই, তবে আমি কামার লোহা পিটে দাওয়ার খন্তা বানাই। ওগো মালিক, আমার ভরসা তোমার উপরে, তুমি না বাঁচাইলে আমার বাঁচার মতো কোনো যোগ্যতা নাই। ওগো আল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক তার আমল দিয়ে জান্নাত পাবে। ওগো আল্লাহ, তোমার দয়ায় তুমি আমারে জান্নাত দিয়ে দিও। এরকম আবেগে কাঁদতেন আর চোখের পানি দিয়ে জামাগুলা ভিজিয়ে ফেলাইতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার জান্নাতে যাইতে কামারা জান্নাত অনেক সুন্দর। আল্লাহর ওলি জিজ্ঞাসা করার পরে তার বিবি সাহেব বলেন, আমার স্বামী কাঁদতেন আর বাড়িতে চিৎকার করতেন। সকাল হওয়ার পরে বলতেন, ওগো মালিক, গরিব হওয়ার কারণে ইবাদত করতে পারি নাই, সারা রাত লোহা পিটে দাওয়ার খন্তা বানাইলাম, আর পক্ষান্তরে আব্দুল্লাহ ইবনে মুবারক তোমার ইবাদত করে তোমার ভালোবাসা অর্জন করে ফেলছে, তোমার হক তোমারে বুঝায় দিল। ও মালিক, আমি পারি নাই। হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সব বান্দারে তুমি নাম ধরে ধরে ডাকবা, আমল সুন্দর হওয়ার কারণে তোমার বান্দা বলে ডাক দিবা। ও আল্লাহ, আমি বড় লজ্জা পাই, হাসরের মাঠে তুমি আমারে কামার বলে ডাক দিও না। আল্লাহ, পারিনি তোমার হকটা আদায় করতে, এই যে আমার হাওদা টানি, আমি হালাল উপার্জনের জন্য কাজ করে বেড়াই। ও মালিক, তুমি আমার মাফ করে দিও। এই যে আবেগ আর ভালোবাসা, সামান্য সময় ইবাদত করে কাঁদতেন আর বলতেন, আল্লাহ এই ইবাদতটুকুন জড়িয়া করে আল্লাহ তুমি আমার নাজাতের ফয়সালা করে দাও, টাকা দিলে আরো অনেক ইবাদত করতাম। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে গেলেন এই অনুশোচনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন কামারকেও দামি জান্নাতের মালিক বানিয়ে দিলেন। তাহলে আমরা ধনী হই আর গরিব হই, আল্লাহর হক যদি আমরা বুঝে দেই তাহলে আল্লাহ আমাদেরকে বদলা হান্ড্রেড পার্সেন্ট দিবেন। আর দুনিয়ার ভিতরে আল্লাহর হকের পরে বান্দার হক আছে কোথায়? কালামে হাকিমের বিভিন্ন আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এ বান্দা, তোমার রবের পক্ষ থেকে ফয়সালা, আমি আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করা যাবে না। এই যে আল্লাহর হক আদায় করে দেওয়ার পরে পরবর্তী অংশের ভিতরে আল্লাহ তাআলা বান্দার হক যুক্ত করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হক সংক্ষিপ্ত আকারে এতটুকুনি, যে যতটুকুন পারি আল্লাহর হক যে যত বেশি আদায় করবেন তার বদলা তত বেশি সুন্দর হবে। এরপরেই বান্দার হক, কার হক? বান্দার হক। তাহলে আল্লাহর পরেই আমার কাছে যে পাওনা, তারা আমার মা বাপ। তারা আমার কি? মা বাপ। মা বাবার পাওনা কি? হাদিস শরীফে আছে, জিজ্ঞাসা করা হলো, ওগো হুজুর, ওগো নবীজি, আমার মা বাপ আমার কাছে কি পায়? আল্লাহ নবী বলেন, তোমার মা বাপ তোমার কাছে সুন্দর ব্যবহার পায়। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আসছে, এক সাহাবী আসছে, আয়েশা বলে, হুজুর, লাকাদ আখাযা আবি মালি, ওগো নবীজি, আমার মা, আমার বাবা আমার মাল নিছে, আমার বাবা আমার সম্পদ নিয়ে নিছেন। আল্লাহ নবী ভাবছেন মনে হয় ছিনতাই করে রাহাজানি করে মালগুলা নিয়ে নিছেন। আল্লাহ নবীর কাছে নালিশ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ভিতরে একজন পাঠায় দিলেন, যাও এই সাহাবীর আব্বারে ধরে নিয়ে আমার সামনে দাঁড় করাও। গল্প শোনাইতেছেন হাদিস, হাদিস। ওই লোকের বাবাকে ধরে আনা হলো। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে আমার কাছে নালিশ করলো, তুমি নাকি তোমার সন্তানের মাল নিছো? এবার বাবা ডাক দেখো, জি হুজুর, আমার ছেলেকে জিজ্ঞাসা করেন, ওর মাল নেওয়ার পরে তার মালগুলা তার কোনো খালার ভিতরে, তার কোনো ফুফুর ভিতরে আমি মালগুলা ব্যয় করি কিনা। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও মিয়া, তোমার মালগুলা তোমার আব্বাই নিয়ে কি করলেন? কয়, আমার ফুফুরে দেয়, আমার চাচারা দেয়, আমার ফুফাতো বোনেরে দেয়, আমার খালারে দেয়। আল্লাহর হাবিব রাগান্বিত হয়ে গেলেন, ওই সাহাবীর জামার কলার টেনে ধরলেন আর বাবার কোলের ভিতরে ঠাসা দিয়ে বসে দিয়ে কয়, আনতা ওয়া মালুকা লি আবিক, এ সাহাবী শোন, আজকের পরে থেকে আইন করে দিলাম, তুমি এবং তোমার যত মাল আছে সব মাল তোমার বাবার। সুবহানাল্লাহ। দেখেন ইসলামী আইন কি, ছেলের কোনো মাল নাই, বাপ মা বেঁচে থাকতে ছেলের কোনো মাল নাই, সব মালের মালিক কে? কথা কয় না, সবটির মালিক মা বাপ। কিন্তু আমরা মনে করি সব কার? আমার। নিজেরটা তো মনে করি, বাপেরটাও বুলায় বালায় দেখবেন বাপের সুন্দর করে বুঝাইয়া বাবার সম্পদ চুরি করে বলায় লেখালে আছে না নাই? চুরি করে লেখে নাই কেন? বোনের যে দেওয়া লাগবো। এরকম অনেক লোক আছে দেখবেন, মেয়ের জমিন দেয় না, সব পোলাদের নামে লিখে দিছে, মেয়েদেরকে দেয় না। মেয়েরা একজন মাল চায়, মাথায় হাত দেখা তো করে দোয়া করে দিব নি, পোলারে কি দিছে? মেয়েরা কি করে দেয়? এই দোয়া তুমি পোলারে করে দাও, জানে পোলারে করে দেয় ঠেঙ্গাইবা বলায়, এই জন্য পোলারে দেয় মাল আর মায়েরে দেয় দোয়া করে। শেষ বয়স যখন ইঞ্জিনে লোড টানে না, এমন টাইমে মক্কা শরীফে যায়, কাবা শরীফে গেলে আপনাদেরকে আল্লাহ মাফ করে দাও, সম্পদের বন্টন ঠিক মতো করবার পারি নাই, মেয়ারে ঠকাই আইছি। শয়তানে তখন হাসে আর কয়, শয়তান এই হাজি যখন ঢেল মারে পাথর মারে, শয়তানে কয় তুই তো আমার চাইতে বড় শয়তান, তুই আমার ডিলাস কে? কারণ শয়তানের সুযোগ যখন পাইছি আমি, তুই আমার লগে তো দেশে লয়ে যাস। এই জন্য দেখবেন হাজি সাহেব হজ করে আয়াও আগে যেমন অপরাধ করতো ওখানে ওরকমই করে, আছে না নাই? আমার সাথে হজ করছে, এখন যেই বেটা হজ করছে ওই গ্রামের এক লোক আয়া হুজুর কেমন হজ করাই নিয়ে এলেন, হজ করে আয়াও আমার জমি মেরে দিছে, হজ করে আয়াও কি মেরে দিছে? বললাম কেমনে মেরে দিছে? ওই বেটা এলো হজ করে, আমি চিন্তা করলাম চাচা হজ করে আছে তো ভালো কাম কি করছে, ওর পোলার লগে আমার জমিন নিয়ে বিরোধ মারামারি। পরে আমি চিন্তা করলাম ওর আব্বা ভালো জায়গা পারে এসে, আমি বলে ফেলাইছি তোর বাপ নতুন হাজি, যে ফয়সালা তোর বাপে দেয় আমি মেনে নেব। বলে ফেলাইছে, অন্ত বিচার বইছে, ওর বাপে খেতে যায় আমার জমিনে দশ হাত পাওয়ায় দর পোলায় কয় এই যে ডাল, হাজী সাহেব কয় হাত নিছে? কথা কয় না, দশ হাত নিছে। এখন পোলায় বাপের কানে কানে কয়, আব্বা একবার হজ করে দশ হাত নিলে, তা তিন বছর আগে হজ করলে পুরো জমিনে আমাকে রয়ে যেত। এরকম হাজি আমার দেশে আছে না নাই? মনে রাখবেন, দাড়ি টুপি জুব্বা পাগড়ি লেবাসের দাম আছে কতক্ষণ, ভিতরের অন্তরটা দামি হবে যতক্ষণ। ভিতরে ভেজাল নিয়ে উপরে সাইনবোর্ড দিয়ে কোনো লাভ হবে না। এটা মুনাফিকের খাসলত। কিসের খাসলত? তবে লেবাস পোশাকের দাম না, এটা বলি না, দাম আছে কখন? ভিতরে অন্তরটা যখন পরিষ্কার হবে যখন। তবে অন্তর যদি সুন্দর হয়, এরপরে লেবাসটাও যদি সুন্দর হয়, এই লোকটার চাইতে দামি মানুষ পৃথিবীতে আর একটাও হতে পারে না। মুসলমান খুব গভীর মনোযোগ। বান্দার কাজ হলো আল্লাহর হক বুঝিয়ে দেওয়া, আল্লাহর কাজ হলো বান্দার হক বুঝিয়ে তারে জান্নাত দিয়ে দেওয়া। শুনতেছেন আমার কথা? আল্লাহর পরেই বান্দার হক। যে যত বেশি বান্দার হক বুঝিয়ে দিবেন, আল্লাহ তার প্রতি তত বেশি খুশি হবেন, বান্দাও তার প্রতি তত বেশি খুশি হবেন। দুই নম্বর হলো আমরা মা বাবার হক বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। মা বাবার হক কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এ বান্দা, তোর মা বাবার হক কি শুনে রাখো। তোমার মা বাবার হক হলো, তোমার মা বাপ দুইজন অথবা দুইজনের একজন যদি বার্ধক্য উপনীত হয়, তোমার কাছে অসহায় হয়ে যখন পড়ে যায়, তোমার মা বাবার সামনে দাঁড়ায়া ফালা তাকুল লাহুমা উফ, মা বাবার সামনে তুমি উফ শব্দটুকুন কইও না, মানে মুখ ঝাড়া দিয়ে কথা বলা, ওলা তানহারহুমা, মুখ ঝাড়া দিয়ে, নাক ঝাড়া দিয়ে, চোখ ঝাড়া দিয়ে কথা বলা যাবে না। কারণ এই মা বাপ না থাকলে তোমার জন্ম পৃথিবীতে হতো না। এজন্য বাজান খুব গভীর মনোযোগ। আল্লাহ জমিনে নিঃস্বার্থ সন্তানকে ভালোবাসে একজন মানুষ, তার নাম হলো মা। বুঝবেন কেমনে? রাত যখন গভীর হয় তখন বাড়ি যাবেন, বাড়ি আজকে ওইটি পরীক্ষা করে দেখবেন, বাবা তোমরা যে যুবকেরা মাহফিল শোনার জন্য এসেছো, তোমার মা যদি শুনে থাকে আমার বাবা ওয়াজ শুনতে গেছে, বাড়িতে গিয়া দেখবা তোমার সন্তান বাড়ি না যাওয়া পর্যন্ত মায়ের দরজাও লাগায় না, মায়ের ঘরের বাতিও নিবে না। এর নাম কি বুঝবেন? যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, আজকে বাড়ি যাওয়ার পরে আমার এই কথাটা মনে হবে, হারে এই যে দরজা লেগে গেছে, যতদিন বাড়িতে আসতাম আমি না আসা পর্যন্ত আমার মায়ের দরজা লাগাইতো না। রাত যখন গভীর হয়ে যায়, সন্তান বাজার থেকে বাড়ি আসে না, বাড়ি যাওয়ার পরে দেখা যায় গভীর রাত্রে একজন মানুষ চুলার পরে তাসবিহ নিয়ে সন্তানের অপেক্ষায় বসে থাকে। নাম কি? এই মানুষটার নাম হলো মা। এজন্য বাবা আল্লাহ নবী বলেন, দুনিয়ার পৃথিবীর কোন মানুষের যদি মা বাবার চেহারা দিকে একবার তাকায় থাকে, মায়ের চেহারার দিকে তাকাইবে যতবার, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিবেন ততবার। দেখেন মা বাপ কত বড় দামি নিয়ামত। তিনটা জিনিস পৃথিবীতে এমন আছে যে তিন জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়, চোখের জ্যোতি বাড়ে, গুনাহ মাফ হয়। তার ভিতরে একটা বলছে আগে কোরআনুল কারীম, দুই নাম্বার মা বাপ। মা বাবার চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, মা বাবার চেহারার দিকে তাকাইলে চোখের জ্যোতি বাড়ে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন অনেকে বলবে হুজুর মা বাপ তো নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন আমার উপরে মা বাবার হক কি? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরাই আবওয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু বিররান। আল্লাহ নবী বলেন তোমার মা বাবার হক আছে, মারা যাওয়ার পরও তোমার মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে প্রতি জুমার দিন যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইতে পারো বান্দা, তোমার মা বাবার জন্য দোয়া করো। আর সন্তান যদি এক সন্তান হয়, সন্তানের চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কবর আযাব বন্ধ করে দেয়। এই যে হক, বাপ মা মরে গেলে আব্বা আম্মার কবর জিয়ারত করা। আর আমরা কি করি? বাপ মা মরে গেলে বাপ মার কবর জিয়ারত করা বাদ দিয়ে পীর সাহেবের বাড়ি। নাই নাই, আমাদের এলাকায় নাই। বাপ মায়ের খেদমত করে না, একটা কাপড় কিনা দেয় না, বছর বছর পীর সাহেবের বাড়িতে টাকা দেয়, চান্দা দেয়, আছে না নাই? আবার কয় আমার বাপের অনেক পাওয়ার, তো তোর বাপের এত পাওয়ার, এত শীত গেল দেশে, তোর বাপের কই তুই শীত কমায় দিত? সম্ভব? সম্ভব না। কারণ সব ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক পীরের হাতে কোনো ক্ষমতা নাই। মুসলমান খুব গভীর মনোযোগ, সারা পৃথিবীর সব পীরেকে এক পাশে দাও আর মা বাবারে এক পাশে দাও। হাদিস আর কোরআন প্রমাণ করে আল্লাহর দরবারে নবীর কাছে দুনিয়ার মা বাবার ইজ্জত আর সম্মান অনেক বেশি। বুঝবেন কেমনে? যারা মা বাবা হারাইছেন এরা বুঝবেন, আর যারা একটু সচেতন এরা একটু পরীক্ষা করে দেখবেন, মা বাবা বিছানায় পড়ে থাকে, এরপরও দেখবেন রাত দিন চব্বিশ ঘন্টা সারাদিন আল্লাহর নাম যতবার জপে পরক্ষণে দেখবেন তার ছেলের খবর মা বাপ নেই, বিছানায় শুয়ে থেকে। আছে না নাই? অনেক সময় দেখবেন মা বাপ যখন বিছানায় শুয়ে থাকে, ছেলে অসুস্থ হয়, ঘন ঘন আব্বা আম্মা মাথার কাছে হাত দেয় আর মায়ের চোখের পানি মোছে আর কয়, আল্লাহ আমার হায়াত কমায় দাও, আমার বাবার হায়াত বাড়ায় দাও। সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম হলো মা। এই জন্য পৃথিবীতে যাদের মা বাবা আছে, যদি মা বাবার মনে কষ্ট দেন, হাজারবার হজ করেও কোনো লাভ নাই। মা বাবার নামে কষ্ট দেন, মক্কা মদিনা পাড়ায় আয়া হাজার হাজার মাদ্রাসা মসজিদে টাকা পয়সা দেন, কোনো লাভ নাই। এই জন্য মা বাপ থাকলে মা বাবার হক আজকের পর থেকে হান্ড্রেড পার্সেন্ট আদায় করবেন ইনশাআল্লাহ। তাহলে আবার বলে মা বাবার হক কি? এক নম্বর হক হলো গরম মেজাজে কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, দুইজন অথবা দুইজনের একজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, এমন টাইমে গরম মেজাজে কথা বলা যাবে না। আর মা বাবার দুই নম্বর হক হলো, বান্দা দুনিয়া তুমি দুনিয়ায় বেঁচে থাকলে দুইখান হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবা আর বলবা, আল্লাহ আমি অসহায় ছিলাম, আমার মা আমাকে লালন পালন করলেন, আমার মা আমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখলেন, ওগো আল্লাহ আমার মা বাবার উপর তুমি দোয়া করো, দয়া করে দাও। আমার আল্লাহ বলেন, আমার শিখানো দোয়া পড়ে দুনিয়ার কোন সন্তান যখন আব্বা আম্মার জন্য দোয়া করে, নেক সন্তানের চোখের পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ মা বাবার কবর আযাব বন্ধ করে দেই।
বুঝবেন যাদের মা বাপ দুনিয়া বেঁচে আছে। আবারও দেখবেন অনেকে আমরা দেখবেন মা বাপ কিন্তু বাড়িতে রেখে আলাদা করে পৃথক খাই, আছে না? পৃথক খান ঠিক আছে, মাঝে মাঝে একটু পরীক্ষা করে দেখেন আপনার খাবার টাইমে আপনার মা আপনার ঘরে ঢোকে, সারাদিন ঢোকে না, কোন টাইমে ঢোকে? খাবার টাইমে ঢোকে। আর আমার আপনার স্ত্রীরা কি মনে করে জানেন? শাশুড়ি মনে হয় খাবার আসে, খাবার আসে না। কেন আসছে জানেন? শাশুড়ি দেখতে আসছে যে আমার ছেলে পৃথক খাক, কিন্তু আমার ছেলে আগের মতো খাইতেছে কিনা, আমি যেমনি তার আদর করে পেট ভরে খাওয়াইতাম, আমার ছেলেটা আগের মতো খাচ্ছে কিনা। এর লোকটার নাম কি? এর নাম হলো মা। তিন দিন চার দিন দেখে ছেলে ঠিক মতো খায় না, দেখবেন মা চুরি করে ডিম বেচে, বাবার পকেট থেকে টাকা চুরি করে সন্ধ্যার পরে দোকানে গিয়ে ডাক্তারকে বলে, ডাক্তার আমি গরিব মানুষ, এই যে কয়টা টাকা দিলাম নাও, আমার বড় ছেলেটার মুখে রুচি নাই, দেও একটা ভিটামিনের বোতল দাও, পরে টাকা এনে দিমনে। অনুনয় বিনয় করে একটা বোতল আইনা রাতের গভীরে আসল দিয়ে ঢাইকে আইনা আস্তে করে ছেলেকে ডাকে, কয় বাবা এটা খা, এটা খাইলে তো রুচি হইব। ছেলে কয় মা আমার মুখে যে রুচি নাই তুমি বুঝলা কেমনে? মা তখন কান্দে ছেলেকে জড়ায় ধরে আর বলে, বাবা সন্তানের মনের বেদনা বোঝেন যিনি, পৃথিবীর মা হয় তিনি। এ বাবা, দুনিয়া যদি কারো মা বাবা এখনো বাইচে থাকে, আজকের পরে থেকে যদি পৃথক হয়ে থাকো, কালকে গিয়ে মা রে বলবো, মা বুঝছি তোর চাইতে দুনিয়াতে আমার আর আপন পৃথিবীতে কেউ নাই, বুঝতে পারছি তোর হক আমার কাছে অনেক বেশি, মা আমার মাফ করে দিস, আজকের পর থেকে আমি আর পৃথক খাবো না। তুমি রিক্সা চালাও, তোমার হায়াতে আল্লাহ বরকত দিবেন, কামাইতে আল্লাহ বরকত দিবেন। এটা তো ওই মানুষ, তুমি একটা কলা নিয়ে তুমি মায়ের কাছে যাইও, গভীর রাত্রে যদি মায়ের কাছে কলাটা দিয়ে বলো, মা এই যে একটা কলা দিলাম, আমার ছেলে দেই নাই গো মা, আমি গরিব মানুষ, দেখবা এই কলাটা মা অর্ধেক খায়া বাকিটা সগলা দিয়ে পেঁচাইয়া বালিশের নিচে রাখবে আর বলবে সকালবেলা এটা আমার নাতিয়ে খাবে। এর নাম কি? এর নাম কি? আরে কেমনে আমি আপনারা বোঝাই? ঢাকা থাকেন আপনি, বাড়ি থেকে যখন বের হয়ে যান সবাই আপনাকে বিদায় করে যে চলে আসছে, সবার শেষে একজন মানুষ তাকাইয়াই থাকে, তার নাম কি? আহারে মা কাঁদে আর চোখের পানি ফেলায়, দেখতেছে ছেলে আমার চলে যায়। যখন আর ছেলেকে দেখে না, মা সহজে বাড়ি যায় না, রাস্তায় বসে পড়ে, গাছের শেকড় চিমটায় আর চোখের পানি ছাড়ে, একবার মাথায় হাত দেয়, ছেলে যে রাস্তা দিয়ে গেছে ওই রাস্তা দেখে আর বলে, মালিক আমি মায়ের মাথায় যেই পরিমাণ চুল আছে, ওই যে আমার বাবা যাইতেছে, মালিক আমার বাবার তুই ওই পরিমাণ হায়াত দিস, আমার বাবার ওই পরিমাণ হায়াত দিস। ঢাকা থেকে ছেলে বাড়িতে আসে, মায়ের ফোন দেয়, মা তোমার জন্য কিছু লাগবো? দেখবেন মায়ের কয়, বাবা কিচ্ছু লাগবো না, তুমি তাড়াতাড়ি এসে পড়ো। মায়ের আনন্দ, মায়ের রান্না করতেছে, সবাই খাইতেছে, একজন মানুষ খায় না, তার নাম কি? এর নাম হলো মা। সব কিছু রান্না করে রেডি, মাঝে মাঝে খালি ওই যে দরজাতে তাকায় থাকে, আরে যার মা নাই এই লোকটা আজকে বাড়ি গিয়ে বুঝবেন যে আমার মা তো এই রাস্তা দিয়ে আমার জন্য তাকায় থাকতো। যাদের মা বেশি পর্দা করে এরা জানালা খুলে তাকাইয়াই থাকে, ছেলে কখন আসে, আরে আসে না কেন, বারবার বলে দেও তো একটু ফোন, দেও তো একটু ফোন। আর আমার স্ত্রী রাগ হয়, এত বারবার ফোন দেওয়া লাগবে কেন? আরে তুমি বুঝবা তোমার ঘরে একটা ছেলে মেয়ে হইলে মা কি দামি জিনিস। ছেলে চলে আসছে, সবাই ব্যাগ নিয়ে টানাটানি, কি আনছে কি একটু দেখি একটু দেখি। আহারে দেখবেন মা এসে ছেলের হাত দেয়, মুখের ভিতরে হাত দেয়, মাথার ভিতরে হাত দেয়, তো মুখটা মলিন কেন বাবা?